যার জন্য বাংলাদেশ ফুটবল প্রেমীদের এত অপেক্ষা, যার ছোঁয়ায় বদলেছে বাংলাদেশ ফুটবল, যার খেলা দেখতে মাত্র চব্বিশ মিনিটেই সোল্ড আউট জাতীয় স্টেডিয়ামের টিকিট। তিনি বাংলাদেশের ফুটবলের পোস্টার বয় হামজা দেওয়ান চৌধুরী। হামজাকে এক নজর দেখতে দেশের বিভিন্ন জায়গা থেকে জাতীয় স্টেডিয়ামের গেটে দর্শকের উপচে পড়া ভিড়। লেস্টার সিটি থেকে আজ সকালে এয়ারপোর্টে পৌঁছে খানিকটা বিশ্রাম নিয়ে বিকেলেই জাতীয় স্টেডিয়ামে আগামী নয় অক্টোবর হংকং ম্যাচকে সামনে রেখে করেন প্রথম দিনের অনুশীলন। হামজাকে কাছে পেয়ে সতীর্থরা ছিল আরও উজ্জীবিত। তবে হামজার দায়িত্ব এবার বেশি। ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে অ্যাটাকিং মিডফিল্ডারে খেলানোর কথা ভাবছেন স্প্যানিশ কোচ ক্যাব্রেরা। টিম হোটেলে প্রবেশের পূর্বে হামজা চৌধুরী বলেন, হংকংয়ের বিপক্ষে ঘরের মাঠে ও তাদের মাঠে দুইটি ম্যাচেই জিততে চান। হামজাকে পেয়ে দর্শকরা কতটা উন্মাদ সেটা শুনুন তাদের মুখেই।
হামজাকে দেখার তো সবারই স্বপ্ন থাকে, এখন আমারও একটা স্বপ্ন ছিল, আমিও দেখতে আসছিলাম। ইয়া দেখতে পারি নাই, দূরে থেকে দেখছি, এটাই অনেক অভিজ্ঞতা ভালো।
আমাদের মার্কেটের পাশে হচ্ছে স্টেডিয়াম, আমরা প্রতিদিন আসি স্টেডিয়ামে, আইসা দেখি খেলার কি পরিস্থিতি কি আছে বিষয়, বাচ্চারা আমার বড় ভাইরা প্র্যাকটিস করতেছে দেখি। আর হামজা চৌধুরী আসছে, আমরা অব- অবশ্য অনেক খুশি হয়েছি। হামজা চৌধুরী আমাদেরকে বাংলাদেশ ফুটবল টুর্নামেন্ট থেকে অনেক ভালো কিছু প্রত্যাশা করি আমরা আগামী নয় তারিখ।
আমাদের খুবই সৌভাগ্য হামজা চৌধুরীর মতো একজন লোক আমাদের বাংলাদেশে আসছেন। আমরা সবাই ফুটবল অনেকাই এগিয়ে গেছে, ওরা আসার পর্যন্ত আমাদের ফুটবল অনেক এগিয়ে গেছে। আমরা সব ভক্তরা অনেক দূরে চলে গেছিলাম, এখন সবাই কাছে আসতেছে। কিন্তু হামজা চৌধুরী এত বল তৈরি করে, সে হচ্ছে বলের কারিগর আর কি। সে এডে গোল দিতে পারে, কিন্তু বলগুলি তৈরি করে খুব সুন্দর, পাসিং গুলা খুবই সুন্দর। সে সেরে দোয়া করি আরো ভালো প্লে যে বাংলাদেশ যাক। বাংলাদেশ হন ফুটবলের জন্য অনেক আগায় যেতেছে, আমরা খুব ভালো লাগতেছে ফুটবল খেলা। আমি ফুটবল ফুটবলে একজন ভক্ত।